আজকের বিধানসভার আপডেট আপনাদের জানাবার জন্য চলে এলাম আবারও একটা প্রতিবেদন নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভায় তার বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, এবং নাম না করেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তিনি উল্লেখ করেছেন। কি বলেছেন সেই বক্তব্য আপনাদের আমরা গ্রাফিক্সের মাধ্যমে দেখাবো, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বক্তব্য আমরা তুলে ধরেছি। তার আগে আপনাদের শুনে রাখা ভালো, শুভেন্দু অধিকারী কালকের বক্তব্যের মধ্যে কি বলেছিলেন, কি উদ্দেশ্য করে বলেছিলেন যে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে তৃণমূলের বিধায়কদের, সেটা একবার ভালো করে আপনারা মনোযোগ সহকারে শুনে নিন। ঠিক কি বলেছিলেন শুভেন্দু অধিকারী আপনাদের সামনে পেশ করলাম।
এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, ঠ্যাং করে তুলে রাস্তায় ফেলবে, এই রাস্তায় ফেলবে।
গোলাম রব্বানী তৃণমূল মন্ত্রী এবং বিধায়ক, তিনি কি বললেন শুনুন।
ভারতের পুরো অ্যাসেম্বলিতে বলেনি এরকম কথা। ডেমোক্রেসিতে এটা হয় না, এটা অ্যালাউ করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, এক্সপ্লেন করেছেন ভালো করে। আর একটা নিন্দা প্রস্তাব আমরা নিয়ে আসছি আজকে অ্যাসেম্বলি। একটা কমিউনিটি সবকটা বিধায়ককে বাইরে খিচড়িয়ে ধরে ফেলে দিবে, এটা হতে পারে না ডেমোক্রেসি।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কালকের কথার সাফাই দিয়ে কি বললেন আজকে শোনাবো আপনাদের।
শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাও মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছে। ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোনো এমএলএ আসবে না। তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম এমএলএ। শঙ্কর ঘোষ মনোজ ওরাওর সঙ্গে এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে, কেবলমাত্র তৃণমূলের মুসলিম এমএলএ ছাব্বিশের পরে আসবে। তাই তারাও একইভাবে every action has its same and equal reaction, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া।
শুভেন্দু অধিকারী চ্যাংদোলা রাজনীতির ব্যাখ্যার পর আজকে সুকান্ত মজুমদার কি বললেন শোনাবো আপনাদের।
শুভেন্দুবাবু কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলেছেন সেই বিষয়ে আমার জানা নেই। আমি ওনার স্টেটমেন্টটা এখনো শুনিনি বা ওনার সাথে আমার কথা হয়নি। আমি ওনার সাথে কথা হলে পরে অবশ্যই ওনার কাছে জানতে চাইবো। নিশ্চয়ই ওনাকে কেউ উত্ত্যক্ত করেছিল বা এই ধরনের কোনো বাজে কথা বলেছিল। বারবার যেভাবে ফ্লোরের মধ্যে, বিধানসভার ফ্লোরের মধ্যে সম্মানীয় বিরোধী দলনেতাকে এবং আমাদের বিধায়কদেরকে যেভাবে বারবার হেনস্থা করা হচ্ছে, বারবার তাদের সাসপেন্ড করা হচ্ছে, এটা আমার মনে হয় গণতন্ত্রের পক্ষে কাম্য নয়।
যখন মুখ্যমন্ত্রী বিধানসভায় বক্তব্য রাখেন ঠিক সেই সময় বিজেপি বিধায়করা ওয়াকআউট করেন এবং বিধানসভা ছেড়ে বেরিয়ে চলে আসেন এবং আগের দিনের কথা মতোই দিস্তা দিস্তা কাগজ তারা ভিতরে নিয়ে যান এবং সেই কাগজ ছিঁড়ে দেখান।
বিধানসভা ছেড়ে বেরিয়ে বিধানসভার বাইরে বিজেপি বিধায়কদের ধর্ণা মঞ্চ এবং সেই ধর্ণা মঞ্চে স্লোগান চলছে। আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল। আমাদের সঙ্গে থাকুন, এইভাবেই সাথে থাকুন এবং ভিডিওটি অনেক বেশি বেশি শেয়ার, লাইক ও কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান বক্তব্য।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।